আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার ভাতিজা ভাগিনাদের নিয়ে একটু বের হলাম। এখানে আছে কাউসার এবং আব্দুর রহমান, পিছনে ময়নাল। তো এটা হচ্ছে আমার এলাকার বাসার আশেপাশেই। তো আপনাদেরকে ওইরকম কোনো ব্লগ দিতেছি না আজকে, জাস্ট একটু দেখাচ্ছি আমাদের এলাকার ভিউটা। তো দর্শক দেখুন বিকালবেলা আমাদের এলাকার ভিউটা কেমন হয়। যে কথা আছে না যে আমাদের এলাকার সেই ভিউ সারলে ফর you. তো আপনারা দেখুন কত সুন্দর একটা মুহূর্ত আমরা অতিবাহিত করছি। এদিকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, এটা বলে বুইয়ার বাগ। তো কত রকমের গাছগাছালি এখানে। তাছাড়া এদিকে যদি আপনারা কেউ ঘুরতে বা বেড়াতে আসেন, আপনাদেরও মনটা অনেক ভালো লাগবে। এখানে বৃষ্টি হওয়ার কারণে বাচ্চারা খেলতে পারতেছে না আর কি। তো আমরা এই একটু ভিডিও টিডিও করলাম, তো মনটা ভালো লাগলো। দেখুন আমার ভাতিজা এদিকে বান্দর মতো লাফাইতেছে কাউসারে, কি আর বলবো। দেখুন এই পুকুরটা, এই পুকুরেও আমি কি বলে আপনার ছোটোবেলা অনেকটি গোসল করেছি। পাশে ছিল আগে বড়ই গাছ, এই বড়ই গাছে বান্দরের মতো ঝুললা মনে করেন যে বড়ই টড়ই খাইছি। আর একজন মনে করেন যে আমাদের খালি বক্সার দৌড়াইছে, তোরা বড়ই খাসকে বড়ই খাসকে, এই ইত্যাদি ইত্যাদি আর কি কর্মকাণ্ড হয়েছে ছোটোবেলা। এই ধান ক্ষেত দেখুন, এই ধান ক্ষেত্রে আগে আমরা কতগুলো ছোটাছুটি খেলেছি, অনেক মজা করেছি। দেখুন এদিকে আরেক কয়েকজন এদিকে ক্যারাম বোর্ড খেলছে। এই এদিকে বাচ্চারা আমাদের খেলতে আসে। আমরা ওই দিন এখানে ক্রিকেট খেললাম। তো খারাপ না, মোটামুটি পরিবেশটা খুবই ভালো। এই এলাকা এবং পুকুরগুলোর সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মুজিবুর ভুইয়ার পুষ্করিণীর ওদিকে। এটা যদিও আমরা সবাই বক্তর পুষ্করিণী নামে চিনি, ছোটোবেলা আমরা এটাতে অনেক গোসল করেছি, খুবই ভালো লেগেছে আর কি। মানে এই উপর থেকে পাশে হচ্ছে আপনার, পাশে হচ্ছে হাজী রফিজউদ্দিন ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয় এবং এ পাশে হচ্ছে আপনার কি বলে এটারে, কাঞ্চন পৌরসভা অফিস। এদিকে বাচ্চারা আসার পর অনেকটাই লজ্জা পাচ্ছে আমি ক্যামেরা ধরার কারণে। তো যাই হোক, সমস্যা নেই। এখানে আমি অনেক গোসল করেছি এবং মজা করেছি, আনন্দ করেছি। আমি স্কুলের দিকে আগাচ্ছি, হাজী রফিজউদ্দিন ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয়। তো সেখানে যাওয়ার পর ভিতর দেখলাম যে অনেকটাই মহিলা টহিলা বসে আছে, যার কারণে ওইদিকে আর ভিডিও করিনি, ফিরে আসছি। ভিডিও করলে আবার মহিলারা কি না কি ভাবে, যার কারণে ভিডিও করা হয়নি। জাস্ট গেটটা একটু ভিডিও করে এসে পড়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম, বাই বাই।